সবে কদরের নামাজ কত রাকাত নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত খায় আলফি সাহার হাজার মাসে এবাদত চাইতে উত্তম তো এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু এবাদতের নির্দিষ্ট কোনো ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোন হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকাত প্রথম সাথে এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সাথে তমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোন ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবে নামাজ বলতে আলাদা কোনো ফর্ম্যাটের নামাজ নাই আপনি দু আগাত করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা নিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মে ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শিখানো আছে একটা দোয়া আল্লাহ একটা আফুবুল তো হেবুল আফুয়া ফাফু আকবি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাওয়াত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজবি তালাওয়াত করবেন বিভিন্ন রেকামল করবে দিনিভয়বস্তু পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কি না রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাবটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটা ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাকস্থলীতে আসে বাইহাকি শরীফ আব্দুল ইবা আব্বাস রদুল্লাহ তালা হাদিসের আলোকে আমরা জানি ইন্নাম আল ফত ইন্নাম ফিতরু মিম্মা ইয়াদ হুল লা মিম্মা ইয়া রোজাদার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকস্থলীতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাপ যদি আমরা নেই অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভেতরে কিছু না কিছু পরিমাণ পানির কণা ধোঁয়া ইত্যাদি যায় যার কারণে সেটা রোজা ভঙ্গের কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্না করেন রান্না করতে গিয়ে রান্নার যে ভাব। ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যেহেতু ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাল্লাহ এর কারণে তা ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ রাজা ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না নাস্তিকরা ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে অনেক অনেক ডিবেটের প্রতিনিয়ত আহ্বান জানিয়েছে তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে ঈসৎ সংশয়ের দানা বলছে আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহ বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত রেখেছেন সঠিক হেদায়তিক থাকা এটা এত বড় প্রত্যেক প্রত্যেক নামাজের রাকাতে শত শত হাজার হাজার দোয়া হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেক রাকাতে রাকাতে করতে বলেছেন সেটা হলো হেদায়তের দোয়া ইহদিন আসল মুস্তাফি আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা এত বাধা এত তুফানের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা এটা বড় কঠিন কাজ আল্লাহ এই জন্য আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাইখেন আমি যেন বিচ্ছুত হয়ে না যাই এই দোয়াটা চোখের পানে ফেলে বেশি বেশি করে কাঁদবেন এবং বলবেন এই যে বললেন অনেক আলমকে ডিবেটের জন্য আহ্বান করছে সিরিপুরের টেবলেট বিক্রি করা দেখছেন কখনো দেখছেন শ্রীপুরের টেবলেট যারা বিক্রি করতো এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে এখনো কিছু কিছু জিনিস আছে ওই যে তারপরে জাতীয় মলম বিভিন্ন জিনিস বেচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না বিক্রি করে এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা একশো ভাগ গ্যারান্টি বিফলে মূল্য ফেরত ওই যে আংটি বেছে না কিসের অষ্টদাত অষ্টদাতর আংটির ওখানে হতে থাকে না যে টেপ চালা ওখানে কি বলে দাদা ভাই হ্যাঁ আপনি একটা আন্টি কিনের সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেন্সারি আছে কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো আগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন নিবেন একশো গ্যারান্টি বলতে পারবে কোনো ডাক্তার বলে না কিন্তু ওই অষ্টদাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন অষ্টদাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি আমার ভুল প্রমাণ করো আজ পর্যন্ত ডাক্তার সাহস এখন আপনি যদি কোনো বলেন ভাই আপনি একটু না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি আপনার ওকে শ্রদ্ধা রেখেই বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এই জাতীয় ডিবেট পাস কিছু মানুষ আছে তারা লাইন লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ নাই এরা অনেকে বিদেশে করার জন্য জন্য নাস্তিক বিষয় আমি জানি জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের ছোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে দেখো আমি দেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোঁসা চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আবার অনেকে সবাই যেরকম এরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইম লাইটে আসার জন্য মানে রকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি সে আসতে পারবে তত বেশি তার হবে সে সেটা চায় মাকসাদ হাসিল তো আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন তিন নম্বর কথা হলো রকম ডিবেট বাজ এদেরকে বহুবার না কানে চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা শরম এদের নাই লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার এদেরকে সকাল বিকাল নাকানে করা বহুবার এদেরকে বিলে এখন না কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন আপনার বুকুর উপরে বৈশাখ যদি আপনার কলার ধরে বসে রাখে আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শৈল করতেছে আমি কিভাবে সেফ রাখছি দেখছো তো এই যেরকম এই এই নাস্তিকগুলো ডিবেট ডিবেট বলে সেরকম কোন হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয় নেই এত সিঁড়ি করে টেবলেট বেসলাম কোনো ডাক্তার আসলো না অনেকটা এরকম মনে রাখবেন সংসার সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না সংসার যে কেউ সৃষ্টি করতে পারে আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব জন্য আল্লাহ তালা আমাদেরকে দোয়া শিখিয়েছে যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও হয় ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ এত আলাপ আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন কোরআন শেষ হলো এটা দিয়ে শেষ সুরার শেষ আয়া আল্লা কারণ এই পুরা দিন এই পুরা দিন সম্পর্কে শয়তান জিন শয়তান আর মানুষ সুপী শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য ইনশাআল্লাহ তালা আপনাকে সেভ করবে এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরলমনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কেউ তো ডিবেট নিল না তো আসলে কি ডিবেট নেবে ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাত করার পরও যদি তার লজ্জাসভাবে না থাকে সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ কিন্তু তিনি শুয়েছিলাম তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না অথবা এর হারানোর চিন্তা আপনি করেন না